প্রশ্ন সমাধান। বাংলাদেশ বর্ডার গার্ড পদ সিনিয়র স্টাফ নার্স, সময় 60 মিনিট, পূর্ণমান 100। পরীক্ষা 18 জানুয়ারি 2024। বাংলা সাহিত্য। বনফুল কোন লেখকের ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? ব্যথার দান। ব্যথার দান কাজী নজরুল ইসলাম রচিত গল্পগ্রন্থ। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, এটি কোন কবিতার চরণ? আমার পরিচয়। কোন সালের চীন ভ্রমণের স্মৃতিকে কেন্দ্র করে বঙ্গবন্ধুর আমার দেখা নয়াচীন গ্রন্থটি রচিত হয়েছে? 1952 সাল। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? 1907 সালে। বাংলা সাহিত্যের উদাসীন পথিক কে? মীর মোশাররফ হোসেন। 21শে ফেব্রুয়ারি সংকলনের প্রথম সম্পাদক কে? হাসান হাফিজুর রহমান। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? কাব্যনাট্য। রোকেয়া সাখাওয়াত হোসেনের গ্রন্থ অবরোধবাসিনী। জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি কোন ধরনের রচনা? দিনলিপি। বিদ্যাপতি কোন ভাষায় পদাবলী লিখেছেন? ব্রজবুলি। বাংলা ব্যাকরণ। যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? বর্গীয় জ যোগ ইয়। রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা ফরাসি। ইন্দ্রিয়কে জয় করেছে যে, এক কথায় কী হবে? জিতেন্দ্রিয়। সমুদ্র শব্দের সমার্থক শব্দ অর্ণব। বিদেশি উপসর্গযোগে গঠিত শব্দ আমজনতা। জজ সাহেব কোন সমাসভুক্ত? কর্মধারয়। কাকভূষণ্ডী বাগধারার অর্থ দীর্ঘজীবী। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে তাকে এক কথায় বলে ব্যয়কুণ্ঠ। বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি কোন নদীর? হালদা।
সর্বজনীন পেনশন স্কিম অনুযায়ী সুরক্ষা স্কিম কোন শ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য? স্বকর্ম ও অপ্রাতিষ্ঠানিক কর্মী। কোনটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক নয়? পূবালী ব্যাংক। মধুমাস বলা হয় কোন মাসকে? জ্যৈষ্ঠ। বাংলাদেশের ৫ টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? কুসুম্বা মসজিদ। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়েছে? কর্ণফুলী। বাঙালি জাতির মুক্তির সনদ হল ৬ দফা। বাংলাদেশের সংবিধান দিবস কবে? ৪ নভেম্বর। বর্ণিত বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মাতৃতান্ত্রিক? গারো। আন্তর্জাতিক বিষয়াবলী। কোন দেশটি G8 group of এইটের সদস্যভুক্ত নয়? খ ও ঘ, রাশিয়া ও চীন। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? স্পেন ও মরক্কো। ২০২৩ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? ইয়েন ফসে। কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ কোনটি? ভুটান। এসডিজি টার্গেটে ম্যাটারনাল মর্টালিটি রেট কত শতাংশ কমবে? 70% less than. Confucius কী ছিলেন? দার্শনিক। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। ইউরোপীয় ইউনিয়নে ব্যবহৃত মুদ্রার নাম কি? ইউরো। আইফেল টাওয়ার কোন শহরে অবস্থিত? প্যারিস। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? ইসরায়েল। বিজ্ঞান। পানিতে দ্রবণীয় ভিটামিন হল ভিটামিন বি। বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে কোন প্রযুক্তি কাজ করছে? বায়োইনফরমেটিক্স। রক্তদানের বয়সসীমা কত? ১৮ থেকে ৫৭ বছর। বৃক্কের একক কি? নেফ্রন।
একজন মানুষের স্বাভাবিক বিএমআই কত? 18.5 থেকে 24.9 কেজি মিটার স্কয়ার। মানবদেহে কোষের ক্রোমোজোমের সংখ্যা 23 জোড়া। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? এডিস। কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না? Vitamin K. নিচের কোন জীবাণুটি রক্তের মাধ্যমে ছড়ায়? Hepatitis C. Bilirubin কোথায় তৈরি হয়? যকৃতে। মানবদেহে সবচেয়ে বড় হাড় কোনটি? ফিমার। কম্পিউটার। নির্দিষ্ট ডাটা খুঁজতে কোনটি ব্যবহৃত হয়? Query. English. It's too soon to say if he will survive. Here too is a oblique an adverb. Which sentence is correct? I lodge a complaint. Which has the identical singular and plural form? Dice. The idiom, the gift of the gab means fluency of speech. The word sibling means a brother or sister. The king left dash here. An. What is the plural form of human? Humans. Identify the correct passive form of who did this? By whom was this done? Select the sentence is which down is an adjective. The system was down all morning. A blooming flower is beautiful to look at. Here blooming is a oblique an participle. I tried to persuade him, but he wouldn't come. In this sentence, the verb come is intransitive. Select the correct sentence. One of my friends is getting married today. Fill in the blank with the appropriate preposition. The secretary was then called dash to read the minutes. On.
Don't go out while it rains. In this sentence, while is a oblique an conjunction. The opposite word for ally is foe. Ally অর্থ চুক্তি সূত্রে বা বিবাহ দ্বারা মৈত্রী সম্পর্ক স্থাপন। কম্পানিয়ন অর্থ সঙ্গী, সহচর। পার্টনার অর্থ অংশীদার। ফ্রেন্ড অর্থ বন্ধু বা বান্ধব, সখা। ফো অর্থ শত্রু। What kind of noun is army? Collective. Shakespeare is a playwright. Here playwright is used as complement. Fill in the blank with the right option. I dash my prayers before I go to bed. Say. He enjoyed sleeping in the open air. Here sleeping is a oblique an gerund. Choose the correct indirect speech. She said to me, are you happy in your new job? She asked me if I was happy in my new job. বিষয়ভিত্তিক প্রশ্ন, প্রশ্ন ও উত্তর দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা যাদের প্রয়োজন তারা দেখে নিতে পারেন।
Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।